নদী বাংলার প্রাণ, আর এই নদীকে ঘিরে গড়ে ওঠা প্রাণের উৎসব নৌকা বাইচ। নড়াইলের চিত্রা নদীতে প্রতি বছর বয়ে যায় ঢেউয়ের ছন্দে গ্রাম বাংলার ঐতিহ্য। এস এম সুলতানের স্মৃতিকে কেন্দ্র করে গড়ে ওঠে এক বর্ণিল উৎসব। নৌকা বাইচ কেবল একটি প্রতিযোগিতা নয়, এ এক ভালোবাসা, আবেগ, ঐতিহ্যের গর্ব। চিত্রশিল্পী এস এম সুলতান, তিনি শুধু তুলির কারিগর ছিলেন না, ছিলেন বাংলার আত্মার কণ্ঠস্বর। তার স্বপ্ন ছিল শিশুরা খেলবে, বড় হবে আপন ঐতিহ্যে। তারই প্রেরণায় শুরু হয়েছে এই বাইচ। নব্বইয়ের দশকে শিশু স্বর্গের আঙিনায় নদী জুড়ে প্রাণের এক ঢেউ। বছরের পর বছর ধরে সেই ঢেউ আজ মহাসমুদ্রের মতো বিশাল। ভাদ্র মাস এলেই বদলে যায় চিত্রার দুই পাড়। প্যান্ডেল, মাইক, ঢাক, ঢোল আর গান, এ যেন এক গ্রামীণ মেলা, মহা আনন্দ। মানুষ মেতে ওঠে উল্লাসে। সুলতান ফাউন্ডেশন, প্রশাসন আর জনতার যৌথ উদ্যোগে জন্ম নেয় এক মহোৎসব। নৌকার প্রস্তুতি যেন যুদ্ধের প্রস্তুতি। মাঝিরা নৌকা পালিশ করে, তৈরি করে ছন্দ, সঙ্গে চলে গান। চলো মাঝিরা, চলো বাইচে, চলো জয়ের দিকে। গ্রামে গ্রামে টান টান উত্তেজনা, কে জিতবে এবার, কে দেখবে চমক। দিনটি যখন আসে, চিত্রা তখন আর নদী নয়, সে হয়ে ওঠে উত্তাল ঢেউয়ের কাব্য। দলে দলে মাঝি নৌকায় উঠে বসে বুক ভরা সাহস নিয়ে। ঢাকে ঢাক বাজে সানাই, নৌকা ছুটে চলে যেন তীর ধেয়ে চলেছে গন্তব্যে।
এ লড়াই গায়ের জোরের নয়, এ লড়াই হৃদয়ের, এ লড়াই আনন্দের, এ লড়াই উৎসবের, এ লড়াই বাঙালির, এ লড়াই নড়াইলবাসীর চিত্রা নদী তীরের। দুই তীরে গিজগিজ করছে মানুষ, ছোট বড় নারী পুরুষ সবাই উচ্ছ্বসিত। চোখে উন্মাদনা, মুখে ধ্বনি, জিতুক আমাদের দল। কেউ গাছে চড়ে, কেউ নৌকায় ভাড়া করে, একটাই লক্ষ্য, চোখের সামনে দেখে নেওয়া সেই মহারণ। চারপাশে যেন উৎসবের ঢেউ, কিবা নারী কিবা নর, সবাই একত্রে মিলেমিশে আনন্দের জোয়ারে ভাসছে। এ বাইচ শুধু সাংস্কৃতিক নয়, এ এক অর্থনৈতিক গতি। পিঠার দোকান, খেলনা স্টল, হস্তশিল্পের ঝলক, সব মিলিয়ে এক আনন্দের অনুভূতি। এসব মিলিয়ে এক দারুণ কর্মচাঞ্চল্য। মানুষের সঙ্গে মানুষের বন্ধন গড়ে ওঠে, প্রতিবেশী হয় আপনজন। এ যেন জীবনের আরেক রূপ, এ যেন জীবনের এক ছন্দ, মানুষের মধ্যে এক মহানন্দ। বাইচ শেষে আসে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, বিজয়ের এক ঘোষণা। উল্লাসে ফেটে পড়ে গোটা মাঠ, বাঁশি, হাততালি, উড়ানো রঙিন ফিতা। বিজয়ীরা পায় পদক, সম্মান আর শ্রদ্ধা। তবে মনে রাখি, এই দিন হার জয় নয়, সম্মিলিত অংশগ্রহণেই আসল জয়, আসল বিনোদন, আসল পরিচয়।
আজ যেই ছেলে নৌকা বাইচে নামে, তার বাবা একদিন ছিল এই নদীর যোদ্ধা। তাদের চোখে দেখা স্বপ্ন এমন বাস্তবে প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে পড়ে ঐতিহ্যের ধারা। এই নৌকা বাইচ এক চলমান ইতিহাস। চিত্রা নদী আমাদের শেকড়, নৌকা বাইচ আমাদের আত্মপরিচয়। এস এম সুলতান আমাদের দেখিয়ে গেছেন, সংস্কৃতিকে ভালোবাসা মানেই মাটিকে ভালোবাসা। এই ঐতিহ্য বাঁচিয়ে রাখুন, এই সংস্কৃতি ছড়িয়ে দিন। কারণ নদী যখন বাঁচে, বাংলা তাহলে হাসে, আমরা সবাই হাসি। চলো মাঝিরা, চলো ঐতিহ্যের দিকে। ভিডিওটি দেখা, লাইক করা এবং শেয়ার করার জন্য আপনাদের সকলকে হৃদয় থেকে ধন্যবাদ। আপনার ভালোবাসা ও সমর্থন আমার এগিয়ে যাওয়ার প্রেরণা। পাশে থাকুন, আরও সুন্দর কন্টেন্ট নিয়ে আমরা আসছি খুব শীঘ্রই।